নমস্কার, আমি ইমতিয়াজ। কিছুক্ষণ আগে আপনারা জানেন নিশ্চয়ই একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সম্পন্ন হয়েছে। আমরা সেই প্রশ্নের অ্যান্সার কি নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে সোমপ্রকাশ সংবাদপত্রের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে বি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু কোন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলেন? এটা আমাদের সবার জানা যে দেখা যাচ্ছে যে মতনৈক্য সৃষ্টি হয়েছিল, বিশেষ করে গান্ধীজির প্রার্থী পট্টভি সীতারামাইয়ার সঙ্গে, তারপরে তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন কংগ্রেস ছেড়ে, তারপরে নতুন দল তৈরি করছেন যার নাম ছিল ফরওয়ার্ড ব্লক, যেটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের অস্তিত্ব রয়েছে। আঠারোশো খ্রিস্টাব্দে নেপোলিয়ন কোন অর্থনৈতিক সংস্থা প্রতিষ্ঠা করছেন? এটির উত্তর হবে option B, Banque de France. Napoleon কার সঙ্গে কনকর্ডাট স্বাক্ষর করছেন? এটির উত্তর হবে ডি, পোপ সপ্তম পায়াস। পরবর্তী প্রশ্ন, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কে ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি প্রতিষ্ঠা করছেন? এটার উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। ছয়, ভারতের কোন অঞ্চলে সাতবাহন বংশের উত্থান ঘটেছিল? গতকালই আমরা একটা টেলিগ্রাম এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ চ্যানেলগুলোতে আমরা আপনাদেরকে এই প্রশ্নটা দিয়েছিলাম যে দক্ষিণ ভারতের প্রথম বংশ কোনটি ছিল। সেক্ষেত্রে প্রথম শক্তিশালী বংশ যদি আমরা বলি তাহলে সাতবাহন, এবং সেটা সাধারণত অন্ধ্রপ্রদেশে দেখা গিয়েছিল। পরবর্তী আমাদের প্রশ্ন আজকের পরীক্ষার, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের বিপ্লবের পরে ফ্রান্সের শাসক কে হয়েছিলেন? এটির উত্তর হবে লুই ফিলিপ। মাজমা উল বাহারেন গ্রন্থটির লেখক কে ছিলেন? এটির উত্তর হবে দারা শিকো। এই দারা শিকো কে ছিলেন? দারা শিকো ছিলেন আওরঙ্গজেবের একজন পুত্র এবং তিনি এই গ্রন্থটি লিখছেন এবং এই গ্রন্থটি মূলত একটি সুফি গ্রন্থ, একটি ধর্ম সম্পর্কিত, এবং ষোলোশো পঞ্চান্ন সালে এটি ফার্সি ভাষায় লেখা হয়েছিল। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটি হয়েছিল আমরা দেখতে পাচ্ছি বৈশালীতে। আর নেশন ইন মেকিং গ্রন্থটি কার লেখা? যেহেতু এটা অনেকটা কনফিউজ করে দেবে ছাত্রদের, উত্তর হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। অনেকে ভাববেন সুরেন্দ্রনাথ সেন, কারণ সুরেন্দ্রনাথ সেন আমরা জানি যে তিনি লিখেছিলেন মহাবিদ্রোহের উপর গ্রন্থ যার নাম ছিল এইটিন ফিফটি সেভেন। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের পরে কোন মিশন বা কমিশন ভারত এসেছিলেন? ক্রিপস মিশন আমরা জানি উনিশশো বিয়াল্লিশ, সাইমন কমিশন উনিশশো আঠাশ, হান্টার কমিশন সেটাও আমরা দেখছি যে মূলত হান্টার কমিশন যদি আমরা বলি তাহলে সাধারণত এক্ষেত্রে অনেক পরে, কিন্তু যে মন্ত্রী বা ক্যাবিনেট মিশন সেটা উনিশশো ছেচল্লিশ সালে এসেছিলেন। এবং হান্টার কমিশন আমরা এক্ষেত্রে যদি দেখি তাহলে সেটা কিন্তু সে উইলিয়াম হান্টারের নেতৃত্বে যেটা গড়ে উঠেছিল। এবং কোন লেখা থেকে আমরা কলিঙ্গরাজ খারবেল সম্পর্কে জানতে পারি? এটি আমরা সাধারণত হাতিগুম্ফা লেখা থেকে জানতে পারছি। পরবর্তী আমাদের প্রশ্ন হচ্ছে কোন রাজার পৃষ্ঠপোষকতায় সাঁচি স্তূপ নির্মিত হয়েছিল? এটি উত্তর হবে অপশন সি, অশোক। শশাঙ্কের রাজধানীর নাম কি? এটির উত্তর অপশন বি, কর্ণ সুবর্ণ।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে মুঘল শাসকদের মধ্যে কার নাম অনুসারে ফতেহাবাদে একটি মসজিদ আছে? হুমায়ুনের নাম অনুসারে, যেটাকে হুমায়ুন মসজিদ বলা হচ্ছে। মেটারনিক কে ছিলেন? এই প্রশ্ন বারবার করানো হয়েছে আমাদের বিভিন্ন পরীক্ষায়, এবং এটি উত্তর হবে অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী বা যাকে চ্যান্সেলর বলা হচ্ছে। মধ্যযুগের বাংলার কোন কবি গুণরাজ খান উপাধি পেয়েছিলেন? এটি সাধারণত আমরা বলেছিলাম, দেখুন ভালো করে আপনাদেরকে যে নোটস দেওয়া হয়েছে সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে বাংলা সম্পর্কে কিন্তু পড়তে হবে, বাংলা এবং একে হবেই বিজয়নগরের পাশাপাশি আমাদের যে বাহমনি সাম্রাজ্য। তাই এক্ষেত্রে একটি প্রশ্ন দেওয়া হয়েছে, এটি উত্তর হবে মালাধর বসু। নিম্নলিখিত প্রতিষ্ঠানগুলির মধ্যে কোনটি চোল প্রশাসনের অন্তর্ভুক্ত নয়? চোল থেকে দেখা যাচ্ছে তিনটি অন্তর্গত, একটি নয়, সেটা হলো কি সমিতি, সভা, উর, নগরম এর মধ্যে কিন্তু ছিল। পরবর্তী আমাদের প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে? এটি উত্তর হবে অপশন এ দন্তি দুর্গ। সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে কোন সুলতানের বিরোধ হয়েছিল? স্বাভাবিকভাবে গিয়াসউদ্দিন তুগলক। আর এই জন্য যে শব্দ ব্যবহার হয়েছিল, নিজামুদ্দিন আউলিয়া বলছেন যে হনুজ দিল্লি দূরস্থ, দিল্লি এখন অনেক দূর। আর গিয়াসউদ্দিন তুগলক বলছেন যে একবার আপনার সঙ্গে দেখা হোক, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা হয়নি। সে ঘটনা আমরা জানি যে কী হয়েছিল গিয়াসউদ্দিন তুগলকের সঙ্গে। জার্মানির ঐক্য সাধনে বিসমার্কের কৌশলকে কি বলা হয়? এটি সাধারণত ব্যবহার করা হয় অপশন বি রিয়েল পলিটিক নামে। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করছেন? উত্তর হবে গোপাল কৃষ্ণ গোখলে, তেইশের সি। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা এবং সোভিয়েত রাশিয়ার মধ্যে সম্পর্কের অবনতি ঘটার সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণ সেটি কি? এটি উত্তর হওয়া উচিত, জানি না কমিশন তারা কী নেবেন। জার্মানির ভবিষ্যৎ বিষয়ে তাদের মতানৈক্য, ইটালির হস্তক্ষেপ এটা কোনো প্রাথমিক বিষয় না, আর সুয়েজ সংকট অনেক পরের বিষয় উনিশশো ছাপান্নর দিকে, আর উপরে কোনোটি হবে না এই কারণেই, কারণ যেহেতু সুয়েজ সংকটটা না, আর যেহেতু আমরা উত্তর পেয়ে গেছি, তাই সেক্ষেত্রে অপশন এ এটি উত্তর হওয়া উচিত। কারণ আমরা দেখছি যে জার্মানি সেটাকে কিভাবে পুনর্গঠন করা হবে, যে জায়গাগুলোকে নেওয়া হয়েছিল, এবং স্বাভাবিকভাবে আমরা দেখছি যে আমেরিকা যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা পুঁজিবাদে বিশ্বাস করে, সোভিয়েত রাশিয়া তারা সম্পূর্ণভাবে যারা সোশ্যালিজমে বিশ্বাস করছে, সমাজতন্ত্রবাদে বিশ্বাস করছে, তা সেই জায়গাগুলোতে কী ধরনের শাসন ব্যবস্থা শুরু হবে এই বিষয়কে কেন্দ্র করে এদের মধ্যে পার্থক্য দেখা দিচ্ছে। ফেব্রুয়ারি বিপ্লবের পরে কে ফ্রান্সের শাসক হয়েছিলেন? এক্ষেত্রে আমাদের এটি উত্তর হবে আমাদের এটি উত্তর হবে অপশন ডি লুই নেপোলিয়ন। পরবর্তী আমাদের প্রশ্ন, প্যারিসের শান্তি সম্মেলনে কতগুলি দেশ যোগ দিয়েছিল? অপশন ডি বত্রিশ। কোন বছরে স্বামী বিবেকানন্দ তার বিখ্যাত শিকাগো বক্তৃতা প্রদান করছেন? আঠারোশো তিরানব্বই সাল। সেটা প্রথমবারের মতো আমরা দেখছি যে একটা ধর্মীয় সম্মেলন বসছে এবং সেক্ষেত্রে তিনি তার বক্তৃতা রেখেছেন একজন ভারতীয় হিসাবে, একজন এশীয়বাসী হিসাবে। আঠারোশো তিরানব্বই সালের সেপ্টেম্বর মাসে এটি হয়েছে এবং সেখানে তিনি যথেষ্টভাবে কিন্তু সমাদৃত হয়েছেন।
কোন আইনের দ্বারা সতীদাহ প্রথা অবলুপ্ত হয়? এ প্রশ্নটি খুব একটা কঠিন ছিল না, যদি কারো জানা ছিল আঠারোশো উনত্রিশ, সেক্ষেত্রে কত নম্বর রেগুলেশন এগুলো না জানলেও চলতো, অপশান এ উত্তর হবে, যদিও সেটি সতেরো নম্বর রেগুলেশন ছিল। গুপ্ত সাম্রাজ্যের পতনে কোন শক্তির উল্লেখযোগ্য ভূমিকা ছিল? এটি উত্তর হবে হুন। আমরা জানি যে বারবার যে হুনদের আক্রমণ কিন্তু এই সময় ঘটেছে এবং হুনদের হাত থেকে কিন্তু রক্ষাও করা হয়েছে ভারতবর্ষকে। নিম্নলিখিত হরপ্পা সভ্যতার কেন্দ্রগুলির মধ্যে কোথায় পোতাশ্রয় সাক্ষ্য পাওয়া যায়? অনেকেই হয়তো জানবেন বন্দর, কিন্তু পোতাশ্রয় শব্দটির সঙ্গে যদি পরিচিত না থাকেন তাহলে হয়তো প্রশ্নটা করতে গিয়ে আপনাদের একটু হলেও অসুবিধা হতো, কিন্তু ইংরেজি যদি দেখতেন ডক ইয়ার্ড তাহলে হয়ে যেত। লোথাল উত্তর হবে। দিল্লি সুলতানি প্রকৃত প্রতিষ্ঠাতা বা স্থপতিতা কে ছিলেন? দেখুন আমাদের নাইন টেনে প্রশ্ন দিয়েছিল যে সার্বভৌমত্ব শাসক কে ছিলেন, ঠিক ওইরকমই কাছাকাছি একটা প্রশ্ন দিয়ে ফেলেছে। প্রকৃত স্থপতিতা সাধারণত ইলতুৎমিশকেই মনে করা হচ্ছে, কারণ অনেক কিছু কিন্তু প্রতিষ্ঠা হয়নি তখনও পর্যন্ত। কারণ আমরা দেখছি যে আস্তে আস্তে সাম্রাজ্যটাকে সম্পূর্ণভাবে গঠন করার ক্ষেত্রে ইলতুৎমিশ একটা বড় ভূমিকা রেখেছে। সেটা কয়েন হোক বা সেটা আমরা ইকতাদারি সিস্টেম হোক বা সেটা সম্পূর্ণভাবে স্থাপত্য হোক, ভাস্কর্য হোক, সমস্ত দিকে তিনি কিন্তু একটি দিল্লিকে সাজিয়ে গুছিয়ে তুলছেন এবং প্রশাসনের ব্যবস্থা বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করছেন। আমাদের পরবর্তী যে বিষয়টি সেটি হলো উনিশশো এগারো খ্রিস্টাব্দে কোন চুক্তির মাধ্যমে তুরস্ক ইটালিকে ত্রিপলি ছেড়ে দিয়েছিলেন? এটি উত্তর হবে লুসানের চুক্তি। থার্টি ফোর, মহাবীরের প্রতীক কী ছিল? এটি সিংহ। আমরা আগে বলেছিলাম কিন্তু পড়ানোর সময় যে দেখুন, যখন আমাদের যে সমস্ত ছাত্ররা আমাদের কাছে পড়েছিলেন তাদের বলা হয়েছিল যে চব্বিশ জন তীর্থঙ্করের নাম আপনারা পড়বেন না, সেক্ষেত্রে পড়বেন প্রথম তীর্থঙ্করের নাম, তেইশতম তীর্থঙ্করের নাম এবং চব্বিশতম তীর্থঙ্করের নাম, বাকিগুলো পড়ার কোনো প্রয়োজন নেই। মিলেছে তো? সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? খান আব্দুল গফফর খান, আমরা সবাই জানি এটা, তিনি ফ্রন্টিয়ার গান্ধী নামে পরিচিত ছিলেন। নিম্নলিখিতদের মধ্যে কে স্বরাজ দলের সঙ্গে যুক্ত ছিলেন না? সবসময় বলেছি যে না এর উপর দেখবেন, অনেক সময় কিন্তু হ্যাঁ না, ইতিবাচক নেতিবাচক এই বিষয়গুলো দিয়ে থাকে। তাই এক্ষেত্রে আমাদের উত্তর হবে পঁয়ত্রিশে ডি, রাজেন্দ্র প্রসাদ, বাকি তিনজন ছিলেন। পরবর্তী আমাদের প্রশ্ন, মহাভারত আদিতে কী নামে পরিচিত ছিল? কারণ মহাভারত তিনটি নামে পরিচিত ছিল, তাই সেক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে কি? অপশন সি, জয় সংহিতা। পরবর্তী প্রশ্ন, তুর্কি ভাষায় ইলতুৎমিশ শব্দের অর্থ কী? সাম্রাজ্যের পালনকর্তা। দেখুন ইলতুৎমিশ থেকে আবার প্রশ্ন দিয়েছে। পরবর্তী প্রশ্ন, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কাদের মধ্যে শ্রীরঙ্গপত্তনমে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? তাই শ্রীরঙ্গপত্তনমে চুক্তি হয়েছিল কেন সেটাকে জানতে হবে।
সেটা দেখছি আমরা যে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের জন্য, আর সেক্ষেত্রে টিপু সুলতান এবং ব্রিটিশদের মধ্যে হচ্ছে। আর এই সন্ধি দ্বারা শ্রীরঙ্গপত্তনমের চুক্তি এক প্রকার অপমানজনক ছিল, কেননা দেখা যাচ্ছে যে টাকা দাবি করা হয়েছে সেই টাকা না দেওয়া পর্যন্ত টিপু তার দুই পুত্রকে এই ব্রিটিশদের হাতে অর্পণ করছেন, মানে কতটা অপমানজনক ভাবুন। এবং কোন কংগ্রেস সভাপতি ক্রিপস মিশন এবং লর্ড ওয়াভেল উভয়ের সঙ্গে দ্বৈত করছেন? এটি উত্তর হবে অপশন এ আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন, রানা প্রতাপ পিতার নাম কি ছিল? এই রানা প্রতাপের পিতার নাম ছিল উদয় সিংহ, যিনি ছিলেন মেওয়ারের রাজা। এবং নিম্নলিখিত একচল্লিশ নম্বর প্রশ্ন, পশুগুলির মধ্যে কোনটি হরপ্পার শিলে ছিল না, উৎকীর্ণ হয়নি? আবার কিন্তু নেতিবাচক। তাহলে আমরা দেখছি বৃষ বা বৃষ, হস্তি, মেষ এগুলো ছিল কিন্তু অশ্ব কিন্তু ছিল না। স্বাভাবিকভাবেই অশ্ব সেই সময় কোনোভাবেই পরিচিত নয়, কিন্তু আমরা হয়তো অশ্বের বিভিন্ন হাড় পেয়েছি, অশ্বের বিভিন্ন রকম পোড়ামাটির কিছু খেলনা পেয়েছি, কিন্তু এইটা নয় যে অশ্ব প্রচুর পরিমাণে সেখানে কিন্তু ছিল। তাই উত্তর হবে অশ্ব। যেমনভাবে আমরা দেখুন ইতিমধ্যে কিন্তু বলেছিলাম গতদিন যে একটা যে কাট যে আমরা ভিডিও তৈরি করেছিলাম নবম দশমের, সেখানে উল্লেখ করা হয়েছিল যে দেখুন যে লোহা যেমন সেখানে অজানা ছিল না, অর্থাৎ সেখানে অজানার মধ্যে ধাতুর মধ্যে লোহা যেমন রয়েছে, পশুর মধ্যে অশ্ব রয়েছে। The social contract এই গ্রন্থটির লেখক হচ্ছেন রুশো। দিল্লির কোন সুলতান দেবগিরিতে তার রাজধানী স্থানান্তর করছেন? বিয়াল্লিশের উত্তর হবে অপশন সি মোহাম্মদ বিন তুঘলক। পরবর্তী প্রশ্ন, মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে অপশন ডি আঠারোশো পঁচাত্তর। হরপ্পার সভ্যতার বিশাল স্নানাগার যে আমরা যেটাকে ধর্মীয় কাজের সঙ্গে ব্যবহার করা হয়েছিল মনে করা হয়েছে, সেটা ছিল কোথায়? মহেঞ্জোদারোতে। কোন উপন্যাস থেকে অনুশীলন সমিতির নাম নেওয়া হয়েছিল? চুয়াল্লিশের ডি আনন্দমঠ থেকে। নিম্নলিখিত তারিখগুলির মধ্যে কবে বঙ্গভঙ্গের যে এই যে প্রতিক্রিয়া স্বরূপ বা উপবাস বা অরন্ধন পালন করা হচ্ছে, এই অরন্ধনটি পালন করা হয়েছিল ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে। পরবর্তী প্রশ্ন, খানুয়া যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? আপনাদের বলা হয়েছিল যে পানি খেয়ে ছাদে ঘুমায়, এটি মনে রাখতে এবং মনে রেখেছেন, যার জন্য উত্তর হচ্ছে কি পঁয়তাল্লিশের সি পনেরোশো সাতাশ সাল। ঔরঙ্গজেব দাক্ষিণাত্যে কোন শিয়া রাজ্য অধিকার করেছিলেন? এই প্রশ্ন কিন্তু আগেও একবার কিন্তু দিয়েছিল, ভালো করে দেখুন। সেক্ষেত্রে উত্তর হচ্ছে কি দুটি রাজ্য ছিল, যার মধ্যে একটা ছিল বিজাপুর, আর গোলকোন্ডা অপশানে নেই, তাই অপশন উত্তর হচ্ছে বিজাপুর। পরবর্তী প্রশ্ন, বাহমনি রাজধানী কোথায় পরিবর্তন করা হচ্ছে? প্রথমে কোথায় ছিল, তারপর কোথায় যাচ্ছে? তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হবে কি ঊনপঞ্চাশের এ গুলবর্গা থেকে বিদর, যেটা সাধারণত আহাসনাবাদ এবং মোহাম্মদাবাদ নামে পরিচিত ছিল। গুলবর্গাকে বলা হতো আহসানাবাদ আর বিদরকে বলা হতো মোহাম্মদাবাদ। কোন বছর আকবর প্রথমবারের মতো জিজিয়া কর বিলোপ করছেন? উত্তর হবে অপশন এ, পনেরোশো চৌষট্টি সাল। এবং আমরা জানি যে জিজিয়া আবার আনা হয়েছিল, আবার বিলোপ করা হয় এবং পরের দিকে ঔরঙ্গজেব আবার কিন্তু তিনি জিজিয়াকে পুনঃপ্রতিষ্ঠা করছেন। কিন্তু আমাদের এটা উত্তর হবে অপশন এ। পনেরোশো সতেরোশো সাতান্ন সালে সিরাজউদ্দৌলা কোন ব্রিটিশ বাণিজ্য কুটি আক্রমণ করছেন? এটি উত্তর হওয়া উচিত কাশিম বাজার। তেপান্ন আমরা উত্তর দেখব যে লক্ষণ সেনের সমসাময়িক ছিলেন না কৃত্তিবাস ওঝা, বাকি তিনজন কিন্তু তার সমসাময়িক ছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন বছর সারা ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সাল। সুলতানি যুগের কোন জনপ্রিয় চিকিৎসা ব্যবস্থা প্রচলন হয়েছিল? এটি উত্তর হবে কি? ইউনানি। আমরা জানি যে ইউনানি এটা কিন্তু সেই সময় যথেষ্টভাবে কিন্তু একটা বিখ্যাত হয়ে উঠছে, আর আয়ুর্বেদ এগুলো তো প্রাচীন ভারতেই ছিল। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে আর্যদের আদিবাসস্থান বিষয়ে লিখছেন? এক্ষেত্রে যিনি লিখছেন তিনি হচ্ছেন বাল গঙ্গাধর তিলক। বইটির নাম ছিল the Arctic Home in the Vedas. এটি প্রকাশ হয়েছিল উনিশশো তিন সালে। তিনি সেখানে উল্লেখ করছেন যে এই আর্যরা বাইরে থেকে এসেছে, এরা ভারতের না, the Indian মুসলমানস। তার স্বাভাবিকভাবে দেখুন, যদি আপনি গ্রন্থের নাম যদি পড়তেন তাহলে কিন্তু এখানে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কিন্তু উত্তরটা দেওয়া সম্ভব ছিল। The Indian মুসলমানস, এই মুসলমানদের নিয়ে লিখছেন একটি গ্রন্থ যেটি লেখা হয়েছিল আঠারোশো একাত্তর সালে, লিখছেন উইলিয়াম উইলসন হান্টার। এই যে আমরা একটু আগে বললাম হান্টার কমিশন, সেই হান্টার কমিশন একটা শিক্ষা কমিশন ছিল যেটা আমরা দেখছি আঠারোশো বিরাশি সালে তৈরি হচ্ছে। এই উইলিয়াম উইলসন হান্টারের নাম থেকেই হয়েছিল সেটা। এবং এই William Wilson Hunter the Indian মুসলমানস গ্রন্থটি লিখছেন। পরবর্তী প্রশ্ন, যে নিম্নলিখিত আজাদ হিন্দ ফৌজের আধিকারিকদের মধ্যে কে আজাদ হিন্দ ফৌজের লালকেল্লার বিচারের সম্মুখীন হননি? এটা উত্তর হবে মোহন সিং। বাকি তিনজন ছিলেন গুরুদয়াল সিং, প্রেম সহগল, শাহনওয়াজ খান। এবং শাহজাহান তার কোন ছেলেকে বলেছিলেন শাহ ইকবাল? সম্পূর্ণ নাম দেওয়া হয়েছিল শাহ বুলন্দ ইকবাল, এই উপাধি দেওয়া হয়েছিল দারা শিকোকে। তাহলে দেখুন দারা শিকো থেকে দুটো প্রশ্ন পেয়ে গেলেন কিন্তু। এবং আমাদের পরবর্তী প্রশ্ন, গ্যাস্ট্রিনের চুক্তি কবে স্বাক্ষরিত হচ্ছে? এটি উত্তর হবে অপশন সি, আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। এবং যেটি শেষ প্রশ্ন, বিজয়নগরের কৃষ্ণদেব রায় কোন বংশের অন্তর্গত ছিলেন? দেখুন এই প্রশ্ন করানো হয়েছিল, বারবার বলা হয়েছিল যে আপনারা বিজয়নগর থেকে পড়বেন, অবশ্যই কৃষ্ণদেব রায় সম্পর্কে বিশেষ করে পড়বেন, আর সেটা কিন্তু প্রশ্ন দিয়েছে। কৃষ্ণদেব, আমরা জানি যে বিজয়নগরের চারটি তাদের বংশ ছিল, সঙ্গম, সালুব, তুলুব, আরবিডু, এবং তুলুবা বা তুলুবা বংশের অন্তর্গত হচ্ছেন এই কৃষ্ণদেব রায়। আশা করছি সবার পরীক্ষা ভালো হয়েছে। আমরা খুব শীঘ্রই কাট অফ ভিডিও আনছি। আপনাদের কার কত স্কোর হয়েছে একবার জানান, তাহলে সেক্ষেত্রে আমরা সঠিক ইনফরমেশন পাবো এবং তার ভিত্তিতে আমরা সঠিক কাট অফ আপনাদের সামনে তুলে ধরবো। এখন এই পর্যন্ত, ধন্যবাদ।